জমি মাফিয়াদের দাপটে জমি হারাতে বসেছেন বেশ কিছু সাধারণ মানুষ। রাতারাতি বদলে যাচ্ছে জমির মালিকের নাম। বৃহস্পতিবার এমনটাই অভিযোগ তুলে মালদার বামনগোলা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বেশ কিছু সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা বিএলএলআরও অফিসের রেভিনিউ অফিসারের দপ্তরে ঢুকে তাকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, বিএলএলআর অফিসের একাংশ কর্মী আধিকারিকের মদতে মাফিয়ারা রিটেক জমি মাফিয়ারা সাধারণ মানুষের জমি দখল করে নিচ্ছেন। রাতারাতি একজনের জমির রেকর্ড কেটে অন্যের নামে করা হচ্ছে। এতে মদত দিচ্ছেন বামনগোলা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়া। তাই তার কাছে তারা জবাবদিহি চাইতে এসেছেন। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন রেভিনিউ অফিসার। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে বিজেপি তৃণমূল রাজনৈতিক চর্চা।
জমির সমস্যা হচ্ছে যে 14 শতক জায়গা, বসত ভিটা আমার বাড়ি, ঠিক আছে, কাঠোডাঙ্গা বাড়ি।
বাড়ির জায়গা?
হ্যাঁ, বাড়ির জায়গা। তো জায়গাটা দলিল ওদের নাই, আমাদের দলিল আছে, দলিল মূল্য আমরা জমি পাই। আর ওনারা রেকর্ড কেটে ওদের নামে করে নিয়েছে। ওই জায়গাতে থাকছে।
এখন কোথায়?
ওখানে কাঠোডাঙ্গার পাশেই অন্য জায়গাতে থাকছে।
জায়গা দখল করে নিয়েছে?
হ্যাঁ, জায়গা দখল করে নিয়েছে।
কারা করেছে?
এই লুজু মাহাতো।
ওরা কি মাফিয়া?
হ্যাঁ, জমি মাফিয়া।
কোন তুলেছে?
ও সিপিএম পার্টির সাথে যুক্ত।
হুম। এখন মানে কীভাবে মানে আছেন ওখানে?
এখন আছি, আমাদের এক্সট্রা জায়গা ছিল, ওই জায়গাতে আছি, ঠিক আছে।
আচ্ছা, ওই কীভাবে মানে জমিটা রেকর্ড কাটলেন আপনার?
রেকর্ড কেটেছে কীভাবে ওটাই তো আমরা ঢুঁড়ে পাচ্ছি না। দলিল দেখাতে বলছি তো দলিল দেখাচ্ছে না ওরা।
আচ্ছা, কোথায় গিয়েছিলেন আজকে?
গেছিলাম এই যে বিএলআর অফিসে।
বিএলআর অফিস। হ্যাঁ, তারা কী বললেন?
তারা বললো যে তুমি দলিল নিয়ে আসবে, রেকর্ড ওর কাটে তোমার নামে করা হবে, জমি তোমাকে দেওয়া হবে।
আপনার বাড়ি কোথায়, মানে নাম আপনার?
বাড়ি আমার কাঠোডাঙ্গা, আর আমার নাম হচ্ছে ফজলু সিং।
আচ্ছা, কোন অঞ্চল?
এটা হচ্ছে বামনগোলা অঞ্চল।
দিন ধরে আমরা যেহেতু পাকুয়ার অধিবাসী, আমাদের কাছে দীর্ঘদিন ধরে আমরা মানুষের কাজ করি। বহু মানুষ আমাদের কাছে প্রতিনিয়ত আসে বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে। স্বাভাবিকভাবেই ল্যান্ড ডিপার্টমেন্টেরও অনেক লোকেরই সমস্যা হয়। এখন যেটা হচ্ছে, এখানে একজন আরও আছেন, মানে রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়া। তিনি 2022 সালের ডাব্লিউবিসিএস গ্রুপ বিতে পাস করেছেন এসটি ক্যাটাগরি থেকে। তিনি সকলকে বলছেন কি আমি কিছুদিনের মধ্যে ডিএসপি হয়ে যাব এবং তার একটা প্রভাব তিনি বিস্তার করছেন এইভাবেই কি যেহেতু আগামী দিনে তিনি ডিএসপি হবেন, বর্তমানে তিনি আরও আছেন, যার ফলে তিনি এখন যেহেতু কিছুদিনের মধ্যেই যেহেতু আর মানে আরও থেকে ডিএসপি হয়ে যাবেন, স্বাভাবিকভাবে তিনি চাইছেন এই শেষের সময়টুকু যতটা ঝোড়ো ইনিংস খেলা যায় আর কি, যার ফলে তিনি ন্যায় অন্যায় কিছু দেখছেন না। বহু লোকের রাতারাতি তিনি জমি হস্তান্তর করে দিচ্ছেন অন্য কারো নামে। পরবর্তীকালে যখন যার জমি কাটছে সে যখন বলছে স্যার আমার নোটিশ ছাড়াই জমি কেটে দিলেন, তখন যখন উপযুক্ত কাগজ দেখাচ্ছে তখন তার কাছ থেকেও পয়সা নিয়ে কিন্তু সে তার নামে আবার ব্যাক করছে। অর্থাৎ একটা সাধারণ লোক তার নিজের জায়গা পেতে গেলেও তাকে কিন্তু পয়সা দিতে হচ্ছে। মানে সে হচ্ছে জায়গা কাটছে তখনও পয়সা নিচ্ছে, আবার সঠিক লোকের নামে যখন জায়গাটা তিনি যখন ফেরত দিচ্ছেন তখনও কিন্তু তিনি পয়সা খাচ্ছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এইটুকুই অনুরোধ করব সাধারণ মানুষ হিসেবে, এই ধরনের একজন করাপ্টেড অফিসার যিনি আরও হিসেবে যথেষ্ট এই এলাকাকে মানে উত্তক্ত করার চেষ্টা করছেন। এখানে একটা সবসময় শান্তির পরিবেশ থাকে বামনগোলা ব্লকে, শান্তির পরিবেশকে তিনি নষ্ট করার চেষ্টা করছেন। কারণ এটা তো এক ধরনের প্রভোকেশন দেওয়া লোককে। মানুষ, একটা সাধারণ মানুষ রাতের বেলা তার জমি আছে এই চিন্তা নিয়ে সে ঘুমালো, আর সকালবেলা উঠে দেখলো তার সেই জমিটুকু নেই।
কার মদতে হচ্ছে এরকম মনে হচ্ছে?
কার মদতে হচ্ছে সেটা যিনি আরও আছেন তিনি বলতে পারবেন, কিন্তু যেহেতু আরোকে নিয়ে এই সমস্যাটা, আজকে 17 তারিখের পর, আজকে দীর্ঘদিনের একটা পূজা ভ্যাকেশনের পর অফিস খুলেছেন। আমাদের বিএলও সাহেব আজকে শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেনি, উনি আগামী দিন 12টার সময় সময় দিয়েছেন। আমরা বিএলও সাহেবকে উপযুক্ত প্রমাণ সহ সমস্ত তথ্যগুলো তুলে ধরবো। তারপরে বিএলও সাহেব এবং ল্যান্ড ডিপার্টমেন্টে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছেও আমরা লিখিত অভিযোগ জানাবো। ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হোক এবং যারা যারা দোষী আছে বা যারা হচ্ছে এই ব্যাপারগুলোতে মদত দিচ্ছে সেই ব্যাপারগুলো প্রকাশ্যে আসুক।
কোনো রাজনৈতিক দলের কোনো প্রভাবশালী কোনো
হ্যাঁ, সেটা হতেই পারে, যে কেউ হতেই পারে। সেটা যেহেতু আমরা এখন পর্যন্ত ওইভাবে বলতে পারবো না, কারণ চেয়ারে উনি আছেন, মানে লায়াবিলিটি ওনার উপরে বর্তায়। যদি থার্ড পার্সন কেউ এসে যদি উনাকে যদি জোরপূর্বক যদি করায়, তাহলে তো সরকারের বদনাম তো। কারণ কিছু মানুষ যারা অন্যের জমি পয়সার বিনিময়ে হচ্ছে কাটানোর জন্য তাকে চাপ সৃষ্টি করছেন, তাহলে তিনি তো আইনের দ্বারস্থ হতেই পারেন, কারণ তিনি নিজে ডিএসপির পরীক্ষায় পাশ করে আছেন। তাহলে সেই লোকটা যদি নিজেই যদি আইন যদি ব্রেক করেন, তাহলে আগামী দিনে তিনি যদি ডিএসপির পদে যদি যান, তাহলে তিনি কিভাবে একটা জেলাকে তছনছ করে দেবে বলে আমাদের কিন্তু এটা একটা আশঙ্কা প্রকাশ করছি আমরা।
বামনগোলা কতগুলো জমি এইরকম ঘটনা ঘটেছে?
বামনগোলা ব্লকে মদনাবতী জিপিতেই প্রায় 85 বিঘা জমি কাটার আমাদের কাছে তথ্য এসছে। পাশাপাশি জিএমপুর, চাঁদপুর, জগদলা, বামনগোলা অঞ্চল, পাকুয়া অঞ্চল, সমস্ত অঞ্চলে কিছু কিছু মানুষের হচ্ছে এইভাবে তিনি জায়গা কেটেছেন। সেই মানুষগুলো আজকে এসছেন। আজকে প্রায় 500-র উপরে মানুষ এখানে জমায়েত হয়েছেন শুধুমাত্র এই একটা মানুষের কাজের অবহেলার জন্য।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি ইনার আমলে যত জায়গা হচ্ছে মিউটেশনের মাধ্যমে ট্রান্সফার হয়েছে, প্রত্যেকটা জায়গায় হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে আবার তদন্ত হোক এবং সঠিক মানুষদের যাদের জায়গা তাদের নামে আবার সেই জায়গাগুলোকে ফেরত দেওয়ার ব্যবস্থা ভূমি দপ্তর থেকে করা হোক।
আপনার নাম?
আমার নাম সাহেব খান, আমি একজন শিক্ষক, এই এলাকার অধিবাসী।
অফিসের বিএলআর অফিসের আরও সাহেব কার কার সহযোগিতা নিয়ে আমাদের এরিয়ায় বহু জমি মানে দিনের বেলায় এক হচ্ছে, রাত্রিবেলায় আরেক রকম করে দিচ্ছে, যার জন্য আমরা ওখানকার সাধারণ মানুষ নিয়ে বসেছিলাম। বসে নিয়ে আমাদের জিনিসটা খারাপ লেগেছে। তো আরও সাহেব এবং বিএলআরও সাহেবের কাছে জানতে চেয়েছিলাম যে এইভাবে কীভাবে কাজটা হচ্ছে, এই আইনটাকে কেন আপনারা মানে করছেন, ব্রেক করছেন। তা যাক, বিএলআরও সাহেব নেই, আমরা মোটামুটি আমাদের কাছে গোপনভাবে যেটা রিপোর্ট এসছে 85 বিঘার মতন জমি মদনাবতী অঞ্চলে এরা মোটামুটি কারাপ্টেড করেছে
কারা করেছে?
এই আরও সাহেব এবং তার পেছনে কাদের যে আঙুলি হেলনি আছে না।
কাদের নামে ছিল এবং কাদের নামে গিয়েছে জমিটা?
আমরা মেনলি এসেছি জয়গুপ্ত, মানে দীর্ঘ 40 বছর ধরে আমি রাজনীতি করি, তো আমার বাবার আমল থেকে জানতে পেরেছি তার বাবা আমাদের, আমি তৃণমূল দলে মানে করি, বিলং করি, তো তার বাবা আমাদের অঞ্চলের খুব সম্মানীয় লোক ছিল। তো সে মারা যাওয়ার পর বা সেই টাইম থেকেই জানি যে ওনার মানে বিশেষ ভূমিকা রয়েছে মদনাবতী অঞ্চলে। সেই ব্যক্তিরও মানে 1 একর 57 শতক জায়গা খুব গভীর রাতে কোনো কোনো ব্যক্তির সহযোগিতা নিয়ে এখানকার আরও সাহেব, নামটা আমি বলতে পারছি না, সাহেবদা এবং শ্যামলদা বলল, ওই সাহেব আমাদের ওই রাতারাতি ওই কাগজটা কেটে দিয়ে দেয়। এই আরও সাহেব এবং বিএলআর অফিস এবং কিছু কিছু কোন কোন ব্যক্তি জড়িত আছে।
কার নামে ছিল এবং কার নামে করা হয়েছিল?
জয়গুপ্তর পরিবর্তে, জয়গুপ্তর ছেলে প্রতাপ, প্রতাপ গুপ্তর পরিবর্তে
প্রতাপ গুপ্ত নামে, সোনিয়া গুপ্ত,
সোনিয়া চৌধুরী।
সোনিয়া চৌধুরীর নামে করা হয়েছে।
কার মদতে হচ্ছে এরকম কিছু মনে হচ্ছে?
ওই জিনিসটাই জানতে এসেছিলাম, এই কারেপ্টেড ব্যক্তিরা কারা, আমাদের খুব দরকার, সাধারণ মানুষও জানুক এগুলো ঠিক হচ্ছে না। যেই করুক বা যেই এর পেছনে জড়িত থাকুক, আমরাও জানতে চাই তারা কে।
কোনো প্রভাবশালী নেতা মনে হচ্ছে
না, সেইটা আমাদের জানার ইচ্ছা, আমরা জানতে চাই। এই জিনিসটা জানার এই কারণে প্রয়োজন, নইলে আজকে আমার মদনাবতী অঞ্চলে আমরা শুনেছি যে মাত্র 85 বিঘার মতন ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনও তো হতে পারে প্রতিটা অঞ্চলে এরকমভাবে কারাপ্টেড তাদের দ্বারাই হচ্ছে, হতে পারে মেবি, হ্যাঁ আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আমাদের জানার ইচ্ছা ছিল, সে বিএলও সাহেব নেই, এই হলো ব্যাপার।
জমি মাফিয়ার আপনার নাম?
আমার নাম পিন্টু রায়, মদনাবতী জিপি, সাধারণ তৃণমূলের কর্মী।
কি পদের কর্মী?
কারণ আমরা দলের সাথে যুক্ত থাকলেও সাধারণ পাবলিকদের সাথেই থাকি, আর আমাদের কাছে এই জিনিসগুলো খুব অন্যায় মনে হয়েছে। আমরা এই মানে সাংবাদিকতার সামনেই বলতে চাই যে এগুলো যেইভাবেই হোক এই কারেপ্টেড অবস্থা থেকে সুস্থ জায়গায় নিয়ে আসা হোক।
নমস্কার, আমি বীণা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বলছি। আমাদের বামনগোলা ব্লকে গত কয়েক মাস ধরে যা হচ্ছে সেটা সাধারণ মানুষের জন্য খুব ভালো হচ্ছে না। আমাদের যে বিএলআরও অফিস আছে সেখানকার কিছু আধিকারিকরা মিলে, এবং নিশ্চয়ই বিএলও সাহেবও যুক্ত আছেন, বিএলআরও সাহেবও যুক্ত আছেন, ইনারা মিলে সাধারণ মানুষের জমি জায়গা ঘর বাড়ি সমস্ত কিছু নিজেদের নামে করে যাচ্ছে। তৃণমূলের এই অপসংস্কৃতি, তৃণমূলের এই অপশাসন থেকে কবে যে সাধারণ মানুষ মুক্ত হবে সেটা আমরা জানি না। যাই হোক, তৃণমূলের এই অপশাসন থেকে মুক্ত হবার দিন আমাদের সামনে এসেছে। এর যোগ্য জবাব দিতে হবে। এরা আস্তে আস্তে জমি মাফিয়াটাকে এমন জায়গায় নিয়ে গেছে যে নিজেদের জমি জায়গা বসত ভারী অন্যজনের নামে আরামে করে দিচ্ছে এই তৃণমূল সরকারের মদতে, এই বিএলআরও সাহেবের কিছু আধিকারিকরা, বিএলআরও সাহেব মিলরা। আমি এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা যদি এখনই সংযত না হন তাহলে বিজেপি বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবে সাধারণ মানুষের জন্য। এইভাবে কারো জমি জায়গা বাড়িঘর ছিনিয়ে নিতে দেবে না।
একজনের জমি আরেকজনের নামে করে দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ উঠছে বিএলআর অফিসের আধিকারিকদের বিরুদ্ধে। বেশ কিছু গ্রামবাসী গিয়ে আজকে অভিযোগ করে এবং সেখানে বিএলআর অফিসে জমায়েত হয়। কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এই বিষয়ে তো <clears throat> আমাদের কাছে কোনো বার্তা এখন পর্যন্ত নাই। তো যদি এরকম কিছু হয়ে থাকে, আগামী দিনে দল অবশ্যই এটা কড়া হাতে ব্যবস্থা নেবে। কারণ সাধারণ মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বসে থাকে তৈরি হয়ে যে মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়। সেখানে যদি এরকম কিছু হয়ে থাকে, আমরা খোঁজখবর নেব, নিয়ে আগামীতে একটা কড়া হাতে ব্যবস্থা নেব। অ্যাকচুয়ালি আমি তো বললাম, যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই দলীয়তভাবে আমরা ব্যবস্থা নেব।